আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি সাজিদ ভাইয়ের সেই শসার বাগানে। আজকে সাজিদ ভাই প্রথম তার শসার বাগান থেকে শসা হারভেস্ট করবেন এবং আমি ফজরের নামাজটা পড়ছি, পরে আমি আমার নিজের যে বেগুনের জমিটা আছে সেখানে গেছি। সেখানে 10 থেকে 15 মিনিট অতিবাহিত করার পরে চলে এসেছি সাজিদ ভাইয়ের শসার বাগানে। আপনারা দেখতে পারতেছেন সাজিদ ভাই কিন্তু অলরেডি শসা উঠানো শুরু করে দিয়েছেন। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আর এর ভিতরে সাজিদ ভাই কিন্তু বেশ কিছু শসা উঠায় ফেলেছে। তো সাজিদ ভাইয়ের এই শসা জাতটার নাম হচ্ছে তুষারা এগ্রোয়ানের। আর এই জাতটা মোটামুটি ভালো, মানে ফলন অনেক ভালো, গাছে পর্যাপ্ত বা প্রচুর পরিমাণে কিন্তু শসা ধরে আছে এবং ধরে। তবে এই শসাটা কালারটা একটু ডিফারেন্ট অন্যান্য শসা থেকে। বিশেষ করে বাজারে আপনারা সবাই জানেন যে একটু সাদাটে কোয়ালিটির যেই শসাগুলো আছে সেগুলোর দাম একটু বেশি থাকে। তবে ভাইয়ের যে শসাগুলো, এই শসাটা কিন্তু একটু কালো কোয়ালিটির, যে কারণে হয়তোবা বাজারের দামটা মোটামুটি হয়তোবা অন্যান্য যে শসা আছে তার থেকে তো 2-5 টাকা কেজিতে তো কম থাকবে। তবে সাজিদ ভাইয়ের মুখটা কিন্তু বেশ হাসি হাসি, কারণ তিনি প্রথম মালচিং দিয়ে চাষ করতেছেন শসা এবং তার প্রথম প্রচেষ্টাতেই কিন্তু তিনি মোটামুটি একটা সফল হয়ে গেছেন। কারণ গাছের যে কন্ডিশন এবং গাছের যে ফলন আছে, যে ফুল আছে, তাতে করে তিনি কিন্তু বেশ বেশ মানে খুশি আর কি। তো আজকে আমাদের এখানে মঙ্গলবার, আর আজকে বাজারে বিক্রি হবে। আমাদের এখানে মঙ্গলবার এবং শনিবারে সাপ্তাহিক দুটা হাট। তো আজকে মঙ্গলবার। আমাদের এখানে মোটামুটি আপনার খুচরা পাইকারি সব ধরনেরই আপনার বাজার বসে। আর এই শসাগুলো মূলত বিক্রি হবে পাইকারি। তো আজকে আমি আজকে বাজারে ব্যাপারীর কাছে কল দিয়ে যতটুকু জানতে পারছি, আজকে বাজার রেট 20 টাকা কেজি, মানে 800 টাকা মন। তবে আজকে হয়তোবা এক মন বা দেড় মনের মতো হয়তোবা শসা হবে, এর বেশি হয়তোবা আজকে হবে না। কারণ প্রথম ধরাতে আসলে খুব একটা বেশি ফলন হয় না, আপনারা সবাই জানেন, যেহেতু আজকে প্রথম হারভেস্ট করতেছে শসা। তো আজকে হয়তোবা এক মন বা দেড় মনের ভিতরে থাকবে। তো আশা করা হচ্ছে যে এভাবে জালি আছে, তাতে হয়তোবা আগামী মঙ্গলবার হয়তো 5 থেকে মিনিমাম 5 মন তো হওয়ার কথা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে পরিমাণ আসলে শসা এখনো পর্যন্ত গাছের গোড়াতে রয়েছে, এই শসাগুলো যদি আগামী শনিবারে ওঠানো হয় তা হয়তোবা ওই 5 মনের কাছাকাছি চলে যাবে শসা, মানে টোটাল হয়ে যাবে হয়তোবা। আর গাছে কিন্তু তেমন রোগ বালাই কিছুই তেমন নাই। কিছু গাছ আছে যেগুলো আসলে একটু রোগ হয়েছিল। মোটামুটি রোগ বলতে এটা আপনার গাছের যে শাখা প্রশাখাগুলো আছে, গাছের গোড়া আছে, সেখান থেকে আসলে একটু ফেটে যে আপনার কিছু আপনার রস বের হয়ে আপনার গাছটা কেমন জানি একটা মানে হলুদ হলুদ হয়ে মারা গেছিল। তো এছাড়া আসলে তেমন কোনো রোগ আমি দেখি নাই, বা সাজিদ ভাই বলল, কথা হলো তার সাথে, সেও বলল তেমন কোনো রোগ নাই। হয়তোবা মোট 4 থেকে 5টা গাছ হয়তো মারা গেছে। আর তুষারার একটা ব্যাপার আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে তুষারা প্রতিটা গিটে গিটে কিন্তু একটা দুইটা একটা দুইটা করে আপনার শসা আছেই। আর এই যে দেখতে পারতেছেন আপনারা এখন যে শসাটা আমার হাতে আছে, এটা কিন্তু জাদু এয়ার Malik seed এর। এই শসাটার দাম কিন্তু তুষারা থেকে একটু বেশি। আর এখন যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু তুষারা। তো তুষারাটা একটু কালো এবং জাদু কিন্তু একটু আপনার অ্যাশ কালারের হয়ে থাকে, একটু আপনার সাদা মতন। তো যে কারণে জাদুটার দাম একটু বেশি থাকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি প্রথম মানে শসা উঠাচ্ছেন?
জি ভাই, আজকে প্রথম।
কতটুকু হলো ভাই আনুমানিক?
ভাই আজকে প্রথম 2 ক্যারেট, 1 মণ হবে।
এক মণ হবে। জমি কতটুকু ভাই?
জমি 26 শতক।
26 শতক। আজকে প্রথম উঠালেন, 2 ক্যারেট হয়েছে, তাই তো?
জি,
এক মণ হয়েছে। জাত তো তুষারা।
তুষারা।
সাইজ কেমন?
সাইজ ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
তো শুনতে পারলেন সাজিদ ভাইয়ের কথা। এখানে তুষারাটা বেশ ভালো। তুষারা গাছগুলোতে প্রচুর পরিমাণে আপনার শসা ধরে আছে, কিন্তু একটু স্লো আপনার বড় হয়। আর জাদুটা একটু মানে কম ধরে কিন্তু খুব দ্রুত বড় হয় এবং জাদুর কালারটা অনেক ভালো। তুষারার কালারটা মোটামুটি একটু ডিপ ব্ল্যাক আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনোটা ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।